Unit 7, unit 8 এই নিয়ে আলোচনা হবে আজকে উচ্চ মাধ্যমিকের পাঠ। খুব ভালো করে ভিডিওটা দেখবে। ক্লাস 12-এ সায়েন্সের ছাত্রছাত্রীদের বলছি, যাদের PHYSICS অন্যতম বিষয় আছে, আজকে ইউনিট 7 এবং ইউনিট 8 নিয়ে আলোচনা করা হচ্ছে। 2024-এ ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করা হচ্ছে, যেগুলো পরীক্ষা আসবে। ভালো করে ভিডিও দেখবে, কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করবে। অবশ্যই ভিডিওটাকে একটা একটা লাইক করবে। যদি ভিডিওটা ভালো না লাগে তোমরা ডিসলাইকও করতে পারো। চলে আসছি আজকের প্রথম যে প্রশ্ন, সেটা হলো নিবৃত্তি বিভব এবং কম্পাঙ্কের মধ্যে লেখচিত্র, আলোর তীব্রতা, প্রবাহমাত্রা লেখচিত্র, সর্বোচ্চ গতিশক্তি, কম্পাঙ্কের মধ্যে লেখচিত্র আঁকতে বলছে। মনে রাখতে হবে নিবৃত্তি বিভব এবং কম্পাঙ্কের মধ্যে লেখচিত্র এই ধরনের লেখচিত্র হবে, অর্থাৎ এক্স অক্ষ বরাবর কম্পাঙ্ক, ওয়াই অক্ষ বরাবর নিবৃত্তি বিভব স্থাপন করলে এরকম লেখচিত্র পাওয়া যাবে। এটাকে বলা হয় কাট অফ ফ্রিকোয়েন্সি। তারপরে হলো এক্স অক্ষ বরাবর তীব্রতা, ওয়াই অক্ষ বরাবর প্রবাহমাত্রা স্থাপন করলে লেখচিত্র মূলবিন্দুগামী সরলরেখা হবে। তারপরে আমরা চলে আসছি পরের লেখচিত্রটায়। এক্স অক্ষ বরাবর কম্পাঙ্ক, ওয়াই অক্ষ বরাবর যদি ইম্যাক্স স্থাপন করা হয় তাহলে লেখচিত্রটা আমরা ওই প্রথম লেখচিত্রের মতোই হবে। এরপরে আমরা চলে আসছি কোনো ধাতুর ওপর 5000 অ্যাংস্ট্রম দৈর্ঘ্যের আলো আপাতিত হলে ফটো ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি 0.3 eV হলে ধাতু কার্য অপেক্ষক নির্ণয় করো। ল্যামডার মান এখানে বলা আছে 5000 অ্যাংস্ট্রম। এখানে 5000 অ্যাংস্ট্রম থেকে মিটারে চেঞ্জ করা হলো। আমরা ই সমান এইচ নিউ জানি, এটা সি বাই ল্যামডা বসিয়ে দিয়েছি। মানটা বসিয়ে দেখা যাচ্ছে মানটা আসছে, তাহলে এটা সমান দেখা যাচ্ছে 2.48 eV। ইম্যাক্সের মান 0.3 eV বলা আছে। তাহলে আমরা W0 এর মানটা অর্থাৎ ওয়ার্ক ফাংশন বা কার্য অপেক্ষকের মানটা আমরা বলতে পারি, অর্থাৎ এইচ নিউ মাইনাস ইম্যাক্স মান বসিয়ে তাহলে W0 এর মান পেয়ে গেছি, এটা 2.18 আমরা কি বলবো ইভি বলবো। তারপরে কোশ্চেন আছে 3 নাম্বার প্রশ্ন, সেটা হলো কোনো কণার ভরবেগের সঙ্গে ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যের কি লেখচিত্র সেটা করতে বলছে। অর্থাৎ এক্স অক্ষ বরাবর পি, ওয়াই অক্ষ বরাবর যদি ল্যামডা স্থাপন করি তাহলে লেখচিত্রটার প্রকৃতি হবে সমপরাবৃত্ত।
এরপরে আলোক তড়িৎ ক্রিয়া সংক্রান্ত আইনস্টাইনের স্বীকার্যগুলো লিখতে বলছে। দুটো স্বীকার্য আছে। নাম্বার 1, আলোকরশ্মি ধাতব পৃষ্ঠে ফোটন কণার স্রোত হিসাবে বিবেচিত হয়। প্রতিটি ফোটন কণার শক্তি সমান এইচ নিউ। নাম্বার 2 হলো ধাতব পদার্থের কোনো ফটো ইলেকট্রনের সঙ্গে ফোটনের স্থিতিস্থাপক সংঘর্ষ হলে দুরকম ফল হতে পারে। নাম্বার 1, ফোটনটি শক্তি নিয়ে সম্পূর্ণ শক্তি নিয়ে চলে যেতে পারে, আর নাম্বার 2 হলো যে ফোটনটা সম্পূর্ণ অংশ ইলেকট্রনকে দিয়ে দেবে। নাম্বার 5-এর প্রশ্ন, এটা আমরা আসছি 5 নম্বর প্রশ্ন, আলোকতড়িৎ ক্রিয়া সংক্রান্ত আইনস্টাইনের সমীকরণগুলি প্রতিষ্ঠা করতে বলছে। এখানে আমরা কি করব? এখানে হলো আপাতিত ফোটনের শক্তি মানে ধাতব পৃষ্ঠের উপর এটা এইচ নিউ, ধাতব পৃষ্ঠে কার্য অপেক্ষক W0, নিশ্চিত ইলেকট্রনের মানে গতিশক্তি ইম্যাক্স হলে আমরা বলতে পারি এইচ নিউ সমান ইম্যাক্স প্লাস W0। তাহলে ইম্যাক্সের মান পেয়ে গেলে, ইম্যাক্সের মান হলো এইচ নিউ মাইনাস W0। ইলেকট্রনের ভর যদি এম হয় এবং সর্বোচ্চ গতিশক্তি যদি ভিম্যাক্স হয় তাহলে আমরা লিখবো ইম্যাক্স সমান হাফ এম ভিম্যাক্স স্কোয়ার। 1 নম্বর সমীকরণে যদি বসিয়ে দিই তাহলে বসিয়ে দিলে আমরা এই মানটা এরকম পেয়ে যাচ্ছি। আর এখানে হাফ এম ভিম্যাক্স স্কোয়ার সমান এইচ নিউ মাইনাস W0, এটাকে 2 নম্বর দেওয়া হলো। আর হাফ এম ভিম্যাক্স স্কোয়ার মানে ইভিএস বলবো, এটা এইচ নিউ মাইনাস W0। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এই সমীকরণগুলিকে আমরা আইনস্টাইনের সমীকরণ বলবো। আইনস্টাইন সমীকরণ দ্বারা আলোক তড়িৎ ক্রিয়ার বৈশিষ্ট্য বলতে বলছে। আমরা জানি যে half M V max square সমান এইচ নিউ মাইনাস W0, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি half M V max square সমান M nu minus nu zero, এটা লিখতে পারি। এবারে আলোক তড়িৎ ক্রিয়ার সর্বোচ্চ গতিশক্তি আপাতিত কম্পাঙ্কের সঙ্গে পরিবর্তিত হয়। কম্পাঙ্ক পরিবর্তিত হলে গতিশক্তি পরিবর্তন হয়, তাহলে কম্পাঙ্কের উপর নির্ভর করছে কিন্তু আলোক তীব্রতার উপর নির্ভর করে না। নাম্বার 2, আইনস্টাইন সমীকরণের সূচনা কম্পাঙ্কের ধারণা পাওয়া যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে নিউ জিরো পাওয়া যাচ্ছে। বিভিন্ন ধাতুর ক্ষেত্রে কার্য অপেক্ষক বিভিন্ন, ফলে সূচনা কম্পাঙ্ক বিভিন্ন হবে। আর পরের পয়েন্ট হলো যে ইলেকট্রনের তাহলে বিভিন্ন ধাতুর ক্ষেত্রে কার্য অপেক্ষক বিভিন্ন হয়, তাহলে সূচনা কম্পাঙ্ক বিভিন্ন হয়। ইলেকট্রন এবং ফোটনের মধ্যে স্থিতিস্থাপক সংঘর্ষ হওয়ার ফলে এই প্রক্রিয়াটা কী প্রক্রিয়া? তাৎক্ষণিক প্রক্রিয়া। এরপরে আমরা আসছি বৈশিষ্ট্যমূলক এক্স রে এবং নিরবিচ্ছিন্ন এক্স রে কাকে বলে, উৎপত্তির কারণ। এটা যে কোনো টেক্সট বই দেখে নেবে, দেখলেই পেয়ে যাবে। মোজলের সূত্র বিবৃত করো এবং প্রমাণ করতে বলছে। প্রচণ্ড ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। মোজলের সূত্র কোনো মৌলের বৈশিষ্ট্যমূলক এক্স কোনো মৌলের বৈশিষ্ট্যমূলক এক্স রশ্মি বর্ণালীর কম্পাঙ্কের বর্গমূল লক্ষ্যবস্তুটির পারমাণবিক সংখ্যার সঙ্গে সমানুপাতিক হয়। ধরি লক্ষ্যবস্তু পারমাণবিক যে সংখ্যা সেটা জেড এবং এই যে রশ্মি তার কম্পাঙ্ক নিউ যদি হয় তাহলে রুট নিউ প্রপোর্শনাল জেড। যদি আমরা লেখচিত্রে প্রকাশ করি এক্স অক্ষ বরাবর জেড, ওয়াই অক্ষ বরাবর রুট নিউ প্রকাশ করলে তাহলে কে আলফা কে বিটা লাইন পাওয়া যাবে। এটা গ্রাফটা মনে রাখতে হবে। বোর তত্ত্বের সাহায্যে মোজলের সূত্র প্রতিষ্ঠা করতে বলছে। এম ভরের কোনো ইলেকট্রন এনআই কক্ষপথ থেকে এনএফ কক্ষপথে স্থানান্তরিত হলে তড়িৎচুম্বকীয় বিকিরণ হবে নিউ সমান m Z square e to the power 4 8 epsilon square h cube 1 by NF square minus 1 by N square. K alpha লাইনের ক্ষেত্রে সেটা হলো যে এনএফ এর মান 1 হবে আর এনআই এর মান 2 হবে। মানগুলো বসিয়ে আমরা পেয়ে গেলাম যে নিউ সমান C Z minus A whole square, এ এর মান 1 ধরা হয়, তাহলে নিউ এর মানটা এ এর মান 1 ধরা হয়, তাহলে নিউ এর মানটা আমরা বলতে পারি যে নিউ সমান সি জেড মাইনাস 1 তা হোল স্কোয়ার। এটাই হলো মোজলের সূত্রে গাণিতিক রূপ। 2024 সালে অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন, মোজলের সূত্র বিবৃত করো, ব্যাখ্যা করো। এবং আমরা আসছি হাইড্রোজেনের আর বলা আছে, হাইড্রোজেনের আর বলা আছে, এখান থেকে দীর্ঘতম হ্রস্ব তরঙ্গ দৈর্ঘ্য বার করতে বলছে বামা শ্রেণীর। বামা শ্রেণীর তরঙ্গ দৈর্ঘ্য হলো 1 by lambda R 1 by 2 square minus 1 by N square. N এর মান যখন 3 মানে পরেরটাই বসিয়ে তাহলে আমরা ল্যামডার মান পেয়ে গেলাম। ল্যামডার মানটা যেটা পাবো সেটা হলো দীর্ঘতম, অর্থাৎ এটা হলো দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্য। এরপরে এন এর মান ইনফাইনাইট বসিয়ে ল্যামডার মান যেটা পাবো সেটা মিনিমাম বা সর্বনিম্ন পাবো। তাহলে এখানে এ মানটা ইনফিনিটি বসিয়ে তাহলে আমরা কত পাবো, এটা বসিয়ে আমরা কি সবচেয়ে নিম্ন মান পাবো, অর্থাৎ 3645 অ্যাংস্ট্রম। তেজস্ক্রিয় বিঘটনের সূত্র বিবৃত করতে বলছে, ব্যাখ্যা দিতে বলছে। যে কোনো মুহূর্তে তেজস্ক্রিয় মৌলের পরমাণু সময়ের সাপেক্ষে বিঘটনের হার সেই মুহূর্তে উপস্থিত পরমাণুর সংখ্যার সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হয়। ধরি টি সময় তেজস্ক্রিয় মৌলের পরমাণুর সংখ্যা এন, ডিটি সময় ডিএন সংখ্যা বিঘটিত হয়েছে, তাহলে বিঘটনের হার হলো ডিএনডিটি, তাহলে ডিএনডিটি প্রপোর্শনাল এন, তাহলে DN dt proportional minus lambda N, minus চিহ্ন বোঝাচ্ছে সময়ের সাপেক্ষে পরমাণুর সংখ্যা হ্রাস পাচ্ছে। যদি আমরা লেখচিত্রে করি তাহলে সমপরাবৃত্তের মধ্যে হবে এক্স অক্ষে আমরা সময় এবং ওয়াই অক্ষে যদি পরমাণুর সংখ্যা স্থাপন করি তাহলে লেখচিত্রের প্রকৃতি হলো সমপরাবৃত্ত। এরপরে আমরা যেটা আসবো, তেজস্ক্রিয় বিঘটনের সূত্র প্রতিষ্ঠা করতে বলছে। ধরি শুরুতে মানে টি সমান শূন্যয় কোনো তেজস্ক্রিয় নমুনা পরমাণু সংখ্যা N0, টি সময় পর এটা এন হয়েছে, ডিটি সময় ডিএন সংখ্যা পরমাণু বিঘটিত হলে আমরা লিখতে পারি ডিএনডিটি প্রপোর্শনাল এন, অর্থাৎ ডিএনডিটি প্রপোর্শনাল ল্যামডা এন। ইন্টিগ্রেশন করা হয়েছে যখন টি এর মান শূন্য তখন পরমাণু সংখ্যা N0, টি এর মান যখন টি হচ্ছে তখন পরমাণু সংখ্যা এন। এটাকে ইন্টিগ্রেশন করলে আমরা পাচ্ছি এন সমান N0, এন সমান N0 e to the power minus lambda t. এটাই হলো অর্ধায়ুর সঙ্গে বিঘটন ধ্রুবকের সম্পর্ক। কোনো তেজস্ক্রিয় মৌলের অর্ধায়ু কি, উহার সঙ্গে বিঘটন ধ্রুবকের সম্পর্ক নির্ণয় করতে বলছে। কোনো তেজস্ক্রিয় নমুনায় উপস্থিত পরমাণুর মধ্যে ঠিক যে সময়ে ঠিক পরমাণু সংখ্যা অর্ধেক হয়ে যায় সেই সময়কালকে আমরা কী বলবো, অর্ধায়ু বা অর্ধজীবনকাল বলবো। আমরা জানি এন সমান N0 e to the power minus lambda t, যখন টি এর মানটা টি হাফ তখন এন সমান N0/2। এখানে মান বসিয়ে দেওয়া হলো, সমাধান করতে আমরা এখানে পেয়ে গেলাম টি হাফের মানটা পেয়ে গেলাম 0.693 বাই ল্যামডা। এটা বিঘটন ধ্রুবকের সঙ্গে অর্ধায়ুর সম্পর্ক। এরপরে কোনো তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু বলা আছে 16 দিন পরে 1 গ্রাম পদার্থ কতটুকু অবশিষ্ট থাকবে। আমরা জানি এন বাই এন জিরো সমান হাফ টি বাই টি, তাহলে মানগুলো বসিয়ে দেওয়া হয়েছে, বসিয়ে দিয়ে এন বাই এন জিরো সমান 1/256, অর্থাৎ 1/256 গ্রাম ভর অবশিষ্ট থাকবে। তারপরে প্রচণ্ড ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হলো পরমাণু ভর সংখ্যার সাথে বন্ধন শক্তি লেখচিত্র অঙ্কন করতে বলছে। লেখচিত্রের মধ্যে কোনটা সুস্থিত এবং কোনটা অস্থির অঞ্চল প্রদর্শন করতে বলছে। প্রচণ্ড ইম্পর্টেন্ট প্রশ্ন, যে কোনো টেক্সট বই তোমরা পেয়ে যাবে। নিউক্লিয় বন্ধন শক্তি এবং ভর ত্রুটির মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করতে বলছে। নিউক্লিয় বন্ধন শক্তি এবং ভর ত্রুটির মধ্যে সম্পর্ক নির্ণয় করতে বলছে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you all my dear student, thank you all my dear friends, thank.